আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আমি আমার টাইগার মুরগির খামারের লিডারগুলো পাল্টে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার টাইগার মুরগির এই নতুন লিডারটা। গাইস, দেখুন আমাদের নতুন লিডার। গাইস, এটা কিন্তু বালু আর কাঠের গুঁড়া দিয়ে বানিয়েছি। গাইস, দেখুন, দড়ির মধ্যে কিন্তু আমি খাবারের এই পাত্রগুলো ঝুলিয়ে দিয়েছি। গাইস, এদিক দিয়ে কিন্তু ইয়া করা বাকি আছে, কারণ ওর দেরি হয়ে গিয়েছিল, তাই করতে পারিনি। আর এদিক দিয়ে কিন্তু অনেক শুকনা, তাই এটা কালকে করে করে ফেলবো। গাইস, এগুলার ওষুধ দিয়ে পানি দিয়ে দিয়েছি, একটু পরে পানি খাবার দেবো আর কি। কারণ এখন এগুলো পানি খাবে, তারপর খাবার খাবে। গাইস, দেখুন আমার বোর্ডিং এর বাচ্চাগুলা, এগুলা কিন্তু 5 দিন হয়ে গেছে, তাই এগুলা একটু জায়গা বড় করে দিতে হবে। পুরো জায়গাটা বড় করে দিয়েছি। এখানে কাঠের গুঁড়া দিয়ে উপরে পেপার দিয়ে দিয়েছি। গাইস, বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট। এগুলাকে কিন্তু প্রতিদিন ওষুধ দিতে হয়। আমি ওষুধ দিয়ে পানি দিয়ে দিয়েছি। গাইস, আমি এখন এগুলোকে খাবার দিয়ে দেব। খাবার দিয়ে দেব। গাইস, আমি এখন এগুলোকে খাবার দিয়ে দেব।
গাইস, আমার কিন্তু খাবার দেওয়া শেষ। আর এখানে ওইখানে একটা মুরগি অসুস্থ আছে, এটাকে আমি ওষুধ খাইয়ে দেব। গাইস, আমার এই মুরগিটার কিন্তু ঠান্ডা লেগেছে, এটাকে আমি এখন ওষুধ খাইয়ে দেব। আমি মুরগিটাকে ওষুধ খাইয়ে দেব।
ডুম্যাক্স।
গাইস, আমি কিন্তু এটাকে ওষুধ খাইয়ে দিয়েছি। গাইস, এটার কিন্তু চোখেও সমস্যা আছে, আর যে কোনো চোখ, মুরগির কোনো চোখের সমস্যা হলে সিপডেক্স ভেট এ চোখের ড্রপটা দিতে হবে, তাহলে চোখের সমস্যা ভালো হয়ে যাবে। আমি এখন এটা আমার মুরগির চোখে দিয়ে দেবো, তাহলে ওর চোখটা কিন্তু ফুলে আছে, এটা ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটি like, comment, share করবেন। Bye bye.